বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আমরা এর আগের ক্লাসে শিকল জরিপের ভুলভ্রান্তি নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ সার্ভেইং ওয়ানের চ্যাপ্টার 6। শিকল জরিপের ভুলভ্রান্তির দুইটা পার্ট ছিল, একটা পার্ট হচ্ছে এই সূত্র দিয়ে এবং আরেকটা পার্ট হচ্ছে এই সূত্র দিয়ে। এই সূত্রটি হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং একটু হার্ড লেভেলের। বেশি হার্ড না, যদি তোমরা চেষ্টা করো তোমরা অবশ্যই পাবা। প্রথম দিকেই যদি তোমরা কোনো একটা বিষয়কে যদি মনে করো যে এটা খুব হার্ড, এটা আমি পারবো না, তাহলে অবশ্যই তোমাদের জন্য সেটা হার্ড হয়ে যাবে। তোমরা সবসময় মনে করবা যে সবকিছুই সহজ, আমার দ্বারা সবকিছুই সম্ভব, আমি পারবো। তাহলে আমরা ম্যাথের দিকে চলে যাই। যেহেতু আমরা ক্ষেত্রফল রিলেটেড ম্যাথ করছি, এই অধ্যায়ের প্রশ্নগুলোতে বিভিন্ন এককে ক্ষেত্রফলের মান দেওয়া থাকবে। আমাদের অবশ্যই এককের উপর ডিপেন্ড করে ম্যাথগুলো করতে হবে। তাহলে আমাদের কিছু একক অবশ্যই মাথায় রাখতে হবে। সেই এককগুলো হচ্ছে 1% সমান 1% সমান 435.6 ফুট, 435.6 ফুট। এক কাঠা সমান 1 কাঠা সমান 720 বর্গফুট। তারপর এক বিঘা সমান 20 কাঠা। 1 মিটার সমান 3.28 ফুট। 1 একর সমান 43,560 বর্গফুট। তোমরা এগুলো খাতায় তুলে নিতে পারো, কারণ আমরা যখন এই সূত্র দ্বারা ম্যাথ করব তখন অবশ্যই আমাদের এককের উপর ডিপেন্ড করে ম্যাথগুলো করতে হবে। সেই জন্য তোমরা এই কয়টা জিনিস তুলে নিতে পারো খাতায়, এগুলো অবশ্যই তোমাদের ইম্পর্টেন্ট। যেহেতু আমরা সিভিলিয়ান, সিভিলের অবশ্যই আমাদের মাঠ পর্যায়ে জমি পরিমাপ করতে হবে এবং বিভিন্ন প্লট পরিমাপ করতে হবে, সেহেতু আমাদের এই বিষয়গুলোর উপর একদম হাতে খড়ি হতে হবে, অর্থাৎ এই বিষয়গুলো আমাদের একদম ঠোঁটস্থ করে নিতে হবে। তাহলে তোমরা একটু এগুলো তুলে নাও। যদি তোলা শেষ হয়ে থাকে তাহলে আমরা একটা ম্যাথ তুলে তারপর সেই ম্যাথটা এই সূত্র অনুযায়ী সমাধান করার চেষ্টা করব।
আমি বই থেকে হুবহু একটা ম্যাথ বোর্ডে তুলে নিচ্ছি। অফ করো, অন করো।
খুশি।
তাহলে আমরা বই থেকে হুবহু একটা ম্যাথ তুলে নিয়েছি। ম্যাথটা হচ্ছে 20 মিটার শিকল দিয়ে মেপে কোনো জমির ক্ষেত্রফল পাওয়া গেল 10 একর। পরে জানা গেল শিকলটি 15 সেন্টিমিটার বড় ছিল। জমিটির প্রকৃত ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের অবশ্যই প্রথমে ম্যাথ থেকে ডাটাগুলো সাইডে লিখে নিতে হবে। তাহলে ডাটাগুলো আমরা লিখে নেই। 20 মিটার শিকল দিয়ে মেপে, তার মানে শিকলের প্রকৃত দৈর্ঘ্য 20 মিটার। শিকল দিয়ে মেপে কোনো জমির ক্ষেত্রফল পাওয়া গেল 10 একর, তার মানে পরিমাপকৃত ক্ষেত্রফল অর্থাৎ এ প্রাইম ইকুয়াল 10 একর। আমাদের অবশ্যই এককগুলো খেয়াল রাখতে হবে। এখানে যেহেতু মিটার একক, ক্ষেত্রফল অবশ্যই আমাদের বর্গমিটার এককে আনতে হবে। এখানে যেহেতু একর আছে, এই একর থেকে আমরা বর্গমিটারে আনবো। আমরা জানি এক একর সমান 4047 বর্গমিটার। তাহলে 10 একর সমান 4047 গুণন 10 বর্গমিটার, তাহলে বর্গমিটার। অনেকে কি করে, এই 10 এককটিকেই সূত্রের মধ্যে ফেলে দেয়, ফলে তাদের একক ঠিক থাকে না, অথচ সব সূত্র ঠিক থাকে। এবং তারপরে বলছে পরে জানা গেল শিকলটি এত মিটার বড় ছিল, মানে শিকলটির পরিমাপকৃত দৈর্ঘ্য কত, এত সেন্টিমিটার বড়। তাহলে এল প্রাইম ইকুয়াল 20 প্লাস 20 মিটার প্লাস 15 সেন্টিমিটার। 15টাকে অবশ্যই আমাদের মিটারে নিয়ে আসতে হবে, সেজন্য 15কে আমরা 100 দ্বারা ভাগ দেব। তাহলে আমরা কি পাবো, 20.15 মিটার। আমাদের কি বলছে, বড় ছিল, জমিটির প্রকৃত ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ এ ইকুয়াল what. আমরা সূত্র কি জানি, এইটা আমরা সূত্র এখন বসে দিয়ে এই মানগুলো ধারাবাহিকভাবে বসিয়ে দেবো। তাহলে সূত্র হচ্ছে A divided by A prime equal L prime divided by L whole square. তাহলে A equal L prime divided by L whole square into A prime. তাহলে আমরা এল প্রাইমের মানটা বসিয়ে দিই এখান থেকে, 20.15 ডিভাইডেড বাই এল এর মান 20 হোল স্কয়ার গুণন এ প্রাইমের মান আমরা এখান থেকে কত পেলাম, 40470। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মানটা পাবো 40957.10 বর্গমিটার। আমরা চাইলে এটাতেও অ্যান্সার নামিয়ে দিতে পারি। এককটা তুমি যদি বর্গমিটারে রাখো কোনো প্রবলেম নেই, বইয়ের মধ্যে তোমাদের একক একরে আবার নিয়ে এসে দিছে, এটা কোনো প্রবলেম নেই। তোমরা যদি এটাতেই রাখো তাহলে তোমাদের স্যার মার্ক কাটতে পারবে না। সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে এই প্রশ্ন থেকে এই ডাটাগুলো তোমার সাইড নোটে এন্ট্রি করা এবং এককগুলো ঠিক করা, অর্থাৎ যদি ভিন্ন ভিন্ন এককে মানগুলো দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাদের সব এককগুলো একই এককে আনতে হবে। একই এককে রূপান্তর করার পর যখন তোমরা ম্যাথ করবে তখন তোমাদের নির্ভুল ম্যাথ আসবে এবং এভাবেই তোমরা করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। এবং তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা তোমাদের সমস্যাগুলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কোন জায়গায় সমস্যা এবং আমার সুবিধা হবে তোমাদের ভালোভাবে বুঝিয়ে তোমাদের সমস্যাগুলো সমাধান করার। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়, সেজন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং আমি উদ্যোগ নিয়েছি যে তোমাদের সিভিলের সকল ডিপার্টমেন্টাল সাবজেক্ট আমি পরপর ভিডিওগুলো আপলোড দেবো, সেহেতু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেবো। এবং যেহেতু তোমরা থার্ড সেমিস্টারে নবাগত, অর্থাৎ নতুন থার্ড সেমিস্টারে উঠছো, সেহেতু তোমাদের জন্য অবশ্যই আমার ভিডিওগুলো অনেক উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।